ইন্ডিয়ার হচ্ছে এগুলা ক্যাম্প নাকি, এগুলা ক্যাম্প বলে নাকি, এই যে ওইখানে বিএসএফ আছে।
হ্যাঁ,
আর এটাই হচ্ছে এই যে চাপাতি বাগানটা ইন্ডিয়া, আর এদিকে ওই যে ইন্ডিয়ার পিলার।
চাপাতি বানানো।
এইখানে বোধহয় কোনো কিছু হয়েছে, চা পাতা কাটেছে ইন্ডিয়ান লোক, মিডিয়া রাখছে এখানে মেলা।
তো বিকেলবেলা বোনের বাড়ি থেকে বিদায় নিলাম, এখন হচ্ছে বাড়ি চলে যাচ্ছে। এই যে আমার আপু, আর এই যে এদিকে আমাদের ভাটিয়ানি নাম্বার টু, ভাটিয়ানি নাম্বার
তাহলে হরিয়ানি নাম্বার ওয়ান তুই
হ্যাঁ আমি ভাটিয়ানি নাম্বার ওয়ান, ওই টু, ঠিক আছে ওরটাই হইলো। তো এখন বিকেলবেলা আসরের আজান অনেকক্ষণ হইলো দেওয়ার, কাছেই কি বাড়ি, দশ মিনিট লাগে না বাড়ি যাইতে, মাত্র দশ টাকা ভাড়া।
আগে মই করতে যাও।
দাঁড়া, আর কাশি না তো ভাই।
তো এই যে দেখেন, এই যে এই পাশে চা বাগান, এটাই হচ্ছে ইন্ডিয়া, খুব কাছে এইখানে ইন্ডিয়া।
কাঁচা বলি কাঁচা বলি কাঁচা বলি কাঁচা বলি
এই পাশে যদি আপু, এই পাশে যদি গুলাগুলি লাগে তাহলে তো তোমার শেষ। এই যে এখানে, এই যে আর কাছাকাছি বেশি যাব না। এই যে এই যে ইন্ডিয়া, ইন্ডিয়ার হচ্ছে এগুলা ক্যাম্প নাকি, এগুলা ক্যাম্প বলে নাকি, এই যে ওইখানে বিএসএফ আছে।
হ্যাঁ,
আর এটাই হচ্ছে এই যে চাপাতি বাগানটা ইন্ডিয়া, আর এদিকে ওই যে ইন্ডিয়ার পিলার, এটা তো একবারে ভিতরেও যাচ্ছে তা।
চাপাতি বানানো।
হ্যাঁ না, এটা কি ইন্ডিয়া?
এই যে তাহলে পোয়ালটা,
আমার ইন্ডিয়া করতে থাকি
ওই যে পিলার,
আর এইখান ডাঙ্গা খান আমার বাংলাদেশের ডাঙ্গা এখান।
ওই যে খালটা আছে না, ওইটা থেকে কিন্তু বাংলাদেশ।
ওমা
ও তার মানে পোয়ালটা বাংলাদেশের। ওই যে ওই যে পিলার থেকে এদিক না যাওয়ার সময় নাই, যে আকাশের অবস্থা তেমন একটা ভালো না, বৃষ্টি আসবে।
না যাই
যাই হোক, এখান থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা কি ইন্ডিয়া নাকি? এই যে এটা,
না,
না
ওইটা
ওটা জুম্মা
তো কবর না মসজিদ মসজিদ
না না ওই যে ওই,
মসজিদ।
বাংলাদেশের
ও মা, ওইটা মসজিদ অতি একেবারে,
ইন্ডিয়ার বগলত
ও এটা মসজিদের আজান ওই শোনা যায়।
নহয়। হ হুটুয়ান হুটুয়ান না যায়।
এইটা শোনা যায়, এইটা।
হ্যাঁ আমার টান না সেইটা না দেখা গেল।
ও তো ওই যে এই মসজিদ একটা এখানে দেখতে পাচ্ছেন, এই যে এটা মসজিদটা হচ্ছে এটা একদম সীমান্তে, আর এই যে এখানে বিএসএফ আছে। তো যাই হোক, আমাদের দহগ্রাম হচ্ছে পুরাটাই বেষ্টন করে আছে ইন্ডিয়া দিয়ে।
একটা গরু দেখতে রাখা
সম্ভবত আমরা বেশি বেশি দিন দহগ্রামে থাকতে পারবো না, কেননা ওটা হচ্ছে ছিটমহল এলাকা।
আলু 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 আমার বাবা আলু দিতে আলু
আপনারা হয়তো কম বেশি সবাই দেখে থাকেন নিউজে যে কীরকম প্রবলেম হয় মাঝে মাঝে।
এ যাম এদিন না যাম।
আচ্ছা তো যা বাড়ি যা।
হ্যাঁ, ব্যাগটা খালি।
মুই না যাও তো দুলে ভাই না বডিটা তখন আনিবার করছে না এখন তো
আচ্ছা ঠিক আছে। আকাশের অবস্থা ভালো না।
আমার না যাই।
থাকেন থাকেন। এই যে আশামনি কি দৌড়াইতেছে দেখেন, আর বৃষ্টি সম্ভবত বের হয়েছে, খুব শব্দ করতেছে। আর আকাশের অবস্থা তো আপনারা দেখতেছেন। আর এই যে এদিকে আমার আপু বলতেছে যান, মানে যাইতে বাধা বাধা করতেছে যে বৃষ্টি আসতেছে।
তাহলে পানি যদি এই মুহূর্তে এটি এসে করে দাও।
সত্যি কি বৃষ্টি?
না না না, চলো ওই ওই পর্যন্ত ওই বাড়ি উঠে গেলে বাড়ি দিকে গেলে
না মাই, ফির সন্ধ্যা হয়েছে, যদি ফির বৃষ্টি না থামে কার বাড়িতে থাকবো?
দেখ আমার বাড়ি কেন থাকবো, এটা চলে আসবো।
আহ আল্লাহ আল্লাহ করে যেন বৃষ্টি কাটি যায়।
এরা খুব
চল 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 চল, দৌড়ি দৌড়ি চল, দৌড়া।
এরা খুবই তুই
আমরা যে আইসা আজকে কোথায় ফাঁসলাম আশামনি, আজকে কি হবে কত? আজকে আর সম্ভবত আর বাড়ি যাওয়া হবে না, অনেক দূর চলে আসছি। আপুর বাড়ি থেকে বাজার অনেক দূর, অনেকটা দূর। আমরা দৌড়ে দৌড়ে আসলাম, ভাবলাম যে এইখানে মানে আসার পর যদি গাড়ি পাই তাহলে কোনো রকমে বাড়ি চলে যাব, কিন্তু মাগরিবের আজান প্রায় হচ্ছে দিয়ে দিচ্ছে সম্ভবত, এখনও আমরা গাড়ি পাইতেছি না। আর এদিকে দেখেন বৃষ্টি, কি একটা অবস্থা। আজকে যে আমাদের কি হবে তা আল্লাহ মাবুদে জানে। আমাদের কপালে মনে হয় আজকে আর বাড়ি নাই, বৃষ্টি ক্রমশ বাড়তে আছে বাড়তে আছে, আর এদিকে আমরা কিন্তু কোনো গাড়ি পাই নাই এখনো। আল্লাহ জানে কপালে আজকে কি হবে। বাড়ি যাবো আপুর বাড়ি, আরেক না দেখি মাগরিবের আজান পর্যন্ত
হ্যাঁ
যদি কোনো গাড়ি পাই। কি একটা অবস্থা গো, গাড়ি নাই।
কমেন্ট করি তো ওইখান বাড়ি সেটা না যায়।
এত হুসি তা এরকম মনে হয় কোনোদিন কারো হয়নি।
হুম, সজি খুব, এই দেখেন
এই আল্লাহ,
এগুলো সব বই, এই সজিগুলো, এগুলো বই আবার মোটা হলে এই এত বড় ফেটটা হবে, এরকম মোটা হবে,
আরো মোটা হবে, আর নতুন করে তো ধরবে না,
এগুলো মোটা হবে।
ধরবে না কিন্তু মোটা হবে। একটাতে কতগুলা হইছে, বাবা রে বাবা, মারাত্মক কাহিনী। আরো তো সময় আছে না মোটা হওয়ার।
হ্যাঁ, এটা তো বর্তমানে এটা তো যারা আছে সজিটা প্রাপ্ত বয়স্ক যখন হবে তখন এইলে আবার এই এই বড় বড় মোটা হবে।
একটা থাকে এই যে ছোট একটা মানে মুড়া থেকে কত কতলা বের হয়েছে আগে। হুম,
হুম, ডেলি।
এক কেজি হবে কি সবলা মিলেই?
হুম, এখন পার হবে
এক কেজি পার হবে। এখানে মাত্র তিনটা গাছ মনে হয় তুলছে, তিনটা গাছে কতগুলো হয়েছে, ধরার মতো ধরছে সজি। তাহলে ওই যে ওটা কয়টা খাই ঘই গাচ্ছিলেন?
পাঁচটা, মাত্র এক কেজি বীজ।
পাঁচটা। এক কেজি না? মাত্র এক কেজি, মাত্র এক কেজি বীজ ওইখানে লাগাইছিল, পাঁচটা ঘই হয়েছে লাইন। এলা তুললে এই এইরকম যে ফল হয়েছে ফসল, সেই কিন্তু হয়েছে।
হুম,
তুললে বর্তমান কয় মণ হবে?
বর্তমান এক কেজি সবজি যে লাগাইছি, এক কেজি সবজি তুললে প্রায় প্রায় দেখা যাচ্ছে যে তিন মণ, তিন মণ কাছাকাছি যাবে বই।
তিন মণ।
হ্যাঁ,
এক কেজি থেকে তিন মণ হয় তাহলে ভাবা যায়।
আঠাশ হাত, আঠাশ হাত লম্বা, পাঁচটা খই, পাঁচটা কান্দি, আঠাশ হাত লম্বা, পাঁচটা কান্দি।
হুম,
এই যে দেখেন এখানে তিনটা, তিনটা চারটে আর কি গাছ তুলছি, চারটে গাছে।
গাছলা তো বেশি মোটা হয় নাই, বড় হয় নাই।
হ্যাঁ,
কোন জাতের সজি এলে?
এটা সবজি আছে বগুড়াই, বগুড়াই এর নাম।
বগুড়াই সজি। মানে সাইজ কিন্তু ঠিক আছে সজির, কিন্তু আরেকটু বড় হবে, মানে মোটা হবে। যে কোয়ালিটি হয়েছে, মানে খুব ফল হয়েছে। আর এই যে সিদ্ধ হবে সেই মাছ দিয়ে খাইতে কিন্তু সেই হবে। মাত্র তিনটা গাছ এই যে তুলছে, এই যে ওইখানে তিনটা গাছ, তিনটা থেকে এই যে এতগুলা সজি, এক কেজি পার হবে, আরও মোটা হবে। তো এই যে কিছু কিছু মানে কাজ আছে বা বিষয় আছে যেগুলো একটু ভাবনা চিন্তা করে যদি চাষ করা যায়, একটু তাড়াতাড়ি যদি চাষ করা যায়, মানে আগাম চাষ যেটাকে বলে, আগে যদি চাষ করা যায় তাহলে বেশ ভালো টাকা কিন্তু আয় করা যায়। এই যে দেখেন কি একটা অবস্থা, বেশ ভালো লাগতেছে কিন্তু।